বাঙালি বাঙালিদের যে কালচার, হ্যাঁ
রিচুয়ালস মেনে, ঠিক আছে। আমরা আবার আমরা আবার দুজনেই ব্রাহ্মণ, তো আমাদের রিচুয়ালস মানে আমাদের বিয়ে হয় হচ্ছে মানে সারা রাত্রি লেগে যায় বিয়ের নিয়ম হতে হতে, পুরো মানে ভোর সাড়ে তিনটে চারটে অবধি বিয়ে চলে।
ওদের নিয়মে কতক্ষণ কে রাখে ওর মধ্যে খাও।
হ্যাঁ সত্যি, রাত্রির লগ্ন হলে ওরকমই। তো তাহলে এবার বাইশ প্লাস হবে হচ্ছে মে মাস এলে, মানে তেইশে পড়বি, ঠিক আছে।
আমার বাইশ, মাত্র বাইশ, বাট মানে আমার কি বাইশ প্লাস তেইশে পড়, তাহলে আমি অনেক ছোট,
তাহলে এই যে এই বয়সে আমাদের নিজেদের ডিসিশন, দেখো কার কে কি করে আমার অত জানার দরকার নেই।
দেখা দরকার নেই।
আমার নিজের পার্সোনাল মনে হয় একটা ছেলে তিরিশ থেকে তিরিশ বছর ম্যাক্সিমাম, উনত্রিশ তিরিশ বছর হলে, আর একটা মেয়ের ম্যাক্সিমাম
বাইশ বছরে কেউ বিয়ে করে? হুম, সেরম না, মাথা গরম আমারও। এবার দুজনেরই মাথা গরম যদি একটা জায়গায় বসে সব সময় তো থাক।
না, মাথা গরমের বিষয়টা সেটা ওরকম না, এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ মানে ম্যাচিউরিটির ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ
মাথা গরম কি মাথা ঠান্ডা ওইগুলো ওইরকমভাবে হয় না। তোমার যদি ম্যাচিউরিটিটা না থাকে, তোমার এমনি তুমি উল্টোপাল্টা কথাবার্তা বলবে।
এভরিওয়ান, তো আজকে বৃষ্টির দিন, শীতে বৃষ্টি,
তো আমরা কোথাও বেরোতেও পারিনি, ঠিক আছে, আর বেরিয়ে কোনো কিছু ভিডিও করার মতো অবস্থাও নেই, জিমও যেতে পারিনি, সেলুনেও যেতে, কিছু করারই নেই, কারণ কি এখানে নিম্নচাপ হয়েছে, তার জন্য বিশাল বৃষ্টি হচ্ছে।
জিমও যেতে পারিনি, সেলুনেও যেতে পারিনি,
আর এই শীতকালে এই মোটা মোটা জামা কাপড়ের ওপর যদি বৃষ্টিতে ভিজে যায়, খুব ইরিটেটিং ওটা।
অসহ্য লাগে। ঠিক আছে, শীতকালে জামা কাপড় কাঁচা গরমের মতো তো না। তো সৌনকে এই জামাটা আমি মানে এটা আমি দিয়েছি ওকে, এটা
গিফট করেছে চেপটি ঘোষাল, বুঝলো,
না না আমি অ্যাকচুয়ালি ভেবেছি এগুলো মানে কি বলতো, স্কিন টাইট যেগুলো মানে ভালো লাগে, যাদের বডি আছে একটু বডি একটু থাকলেই ভালো লাগে, তো ওকে তো ভালো লাগবে একটু তো।
কিন্তু বডিটা ছোট হয়ে গেছে, জিমটা করা হচ্ছে না ঠিকঠাক,
আর ট্রান্সফরমেশনটা জানুয়ারিতে করবে, because এখানে একটু ঘোরাফেরা রয়েছে এখন। তো লাকি কিরম দেখছে না, তো এইটা কিরকম লাগছে ওকে বলবে পরে, আশা করছি ভালোই লাগছে। আর সাদা জামা না মানে ওরও স্কিন কালারে শ্যুট করে, আমার স্কিন কালারে শ্যুট করে, ভীষণ সুন্দর লাগে।
কারণ আমাদের দুজনের স্কিন কালারটা একই রকম,
একটু ওয়ার্ম, একটু একই আমাদের পুরো, হ্যাঁ একটু শ্যামলা গোছের।
একটু একটু শ্যামলা।
তো আমরা ভাই বোন যাকে। তো এখন বিয়ের মরশুম, আমরা একটাও বিয়ের নেমন্তন্ন পাইনি, আর এখন বিয়ে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি এই ওই সেই চলছে।
খুবই দুঃখ।
হ্যাঁ আমরা নিজেরাও এবার প্রশ্ন আসতে পারে যে তোমরা তো সবসময় একসঙ্গে থাকছো করছো সবকিছু সত্যি সবকিছু চলছে, খুব শিগগিরই একসঙ্গে হবে, তো বিয়ে কেন করছি না? এটা একটা প্রশ্ন আসতে পারে, বা এটা একটা এটা
বিয়ে করার মতো এখনো বয়স হয়নি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
সবথেকে বড় কথা, কারণ ওরও বয়স যা, আমার বয়স এক বছরের ছোট, তাহলে
কচি খোকা এখন আমি ভাই,
হ্যাঁ ও কচি খোকা আর আমি কচি খুকি। তো বিয়ে বললেই তো বিয়ে হয় না। তবে বিয়ে নিয়ে এখন অনেকে দেখছে একটা ভিডিও দেখছে, অনেককে অনেক কিছু বলছে, কেউ এই প্রথাতে বিয়ে করছে, কেউ বিকিনি পরে বিয়ে করে নিচ্ছে। যদিও শুনলাম সবটা, হ্যাঁ দেখেছিস ফেসবুকে ছবিটা, যদিও বিদেশে না, ওটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওটা এআই জেনারেটেড, বাট লোক ওটা নিয়ে বিভিন্ন কথা বলছে।
কি বিকিনি বিকিনি পরে গেবি? ওটা তো সেটা তো বিদেশে ভাই।
যদি কেউ করেও আস্তে আস্তে যা যুগ আসছে, তো বিভিন্নভাবে লোকে বিয়ে করছে, বাট আমাদের মতে বিয়ে হবে এমনই যেটা যেরকম পূর্বরীতি, সব কিছুকে পরিবর্তন করার দরকার নেই, যে সব কিছুকে ঘুমোতে ঘুমোতে কথা বলছি।
একদমই ঠিক, পুরো বাঙালি টাইপ বিয়ে করতে হবে, রিচুয়ালস মেনে, ঠিক আছে।
বাঙালি বাঙালিদের যে কালচার, হ্যাঁ
আমরা আবার আমরা আবার দুজনেই ব্রাহ্মণ, তো আমাদের রিচুয়ালস মানে আমাদের বিয়ে হয় হচ্ছে মানে সারা রাত্রি লেগে যায় বিয়ের নিয়ম হতে হতে, পুরো মানে ভোর সাড়ে তিনটে চারটে অবধি বিয়ে চলে।
ওদের নিয়মে কতক্ষণ কে রাখে ওর মধ্যে খাও
হ্যাঁ সত্যি, রাত্রির লগ্ন হলে ওরকমই।
সাড়ে তিনটে চারটে অবধি, মানে পুরো রাত্রে, রাত মানে লগ্নটা যদি রাতে না পড়ে
হুম, অনেক কিছু হয়। আরে বাবা, লগ্ন তো মানে সন্ধ্যে রাতের দিকে লগ্ন দেখেই তো লোকে বিয়ে করে শীতকালে, কেউ দুপুরের লগ্নে বিয়ে করে কেউ কেউ?
না মেকআপ আর্টিস্টই আসবে না দুপুরে। সন্ধ্যে রাতে লগ্ন হলে তার মানে পুরো তিনটে সাড়ে তিনটে হয়।
অদ্ভুত কথা।
কিন্তু আমাদের বাড়ির নিয়ম হচ্ছে ভোরবেলা সকালে পরের দিন সিঁদুর হয়।
হুম,
তোদের কি আগের দিনই সিঁদুর হয়ে যায়? তোদের, তুই তো ছেলের বাড়ি, আমার বাড়ির নিয়মেই তো সিঁদুরটা হবে আমার।
ছেলের বাড়ির নিয়ম হবে বাবা,
তাই এটা আমি জানি না, বিয়ের অনেক ব্যাপার আছে।
ছেলের বাড়ির নিয়মেই হয়।
মানে ছেলের বাড়িতে যদি রাতে সিঁদুর থাকে তো রাতেই সিঁদুরের গল্প হয়ে যাবে, আর সকালবেলা চলে যাবে।
আর তারপর অনেক কিছু যজ্ঞ কুসুম ডিঙি এসব বলে অনেক কিছু হয়, ওগুলো এক্সট্রা হয়, ওগুলো অন্যদের মানে হয় না।
এটা তো হয়, এসব তো হয়। তো যাই হোক, সৌনকের পৈতেতে তো যেতে পারিনি, মানে যেতে পারিনি না, আমাকে ইনভাইট করা হয়নি, কিন্তু করেনি করেনি, আমি জানি না।
না না ওরকম না। কই
আমি বলেছি আমি কেন যাবো, ঝগড়া ছিল, কথা বলতাম না,
তখন ওর সাথে ক্যাচাল ছিল, ঠিক আছে, কথা বলতাম না ওর সাথে, এইটা হচ্ছে মেন ব্যাপার।
ও আমাকে পছন্দ।
তখন আমি ক্লাস টুয়েলভে এইচএস দিয়েছি, এইচএস দেওয়ার পরে
ঝগড়াটা কেন ছিল?
ও টেনে টেনে উল্টোপাল্টা কথাবার্তা বলতো, ভালো লাগতো না, বাল ছাল কিছু বলতাম, ভালো কথা বলতাম।
না না, আমি খুব বাজে বিহেভিয়ার করতাম ওর সাথে অল টাইম। ভালোভাবে যে নর্মাল কি রে কেমন হয়, নর্মাল কথাবার্তা, উল্টো পাল্টা একটা জিজ্ঞেস করবো ওটা বলবো। তো ওই জন্য হয় না ওর বিয়েটা যাওয়ার ইচ্ছা আছে।
তা মেন টপিকটাই বল, মেন টপিকটাই বল।
হ্যাঁ, মেন টপিকটাই আমরা বলছি।
উল ফাল বেশি।
হ্যাঁ, তো বিয়ের ব্যাপারটা যেটা হচ্ছে যে আমরা কেন বিয়ে করছি না, দেখো আমরা এখন বিয়ে করবো না, তাতে একশো কে হয়ে যাক কি পাঁচশো কে হয়ে যাক, আমাদের তো কোনো আসতে যেতে তো কোনো প্রবলেম নেই, বা আমাদের ঘুরতে টুরতে যেতে বিয়ে মানে একসঙ্গে মানে ভিডিও বানাতে বা কোনো রেসিপি করতে জিম যেতে কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই।
আর প্রপার সত্যি কথা বলতে মানে এটা একদম কি বলবো, ভগবানের দিব্যি বা মহাদেবের দিব্যি, কালীর দিব্যি, ঠিক আছে। আমার বয়স হচ্ছে, আমার এই twenty four twenty four plus হবে এই জানুয়ারি মাস এলে, জানুয়ারি মাসের সাত তারিখ এলে হবে টোয়েন্টি ফোর প্লাস, পঁচিশে পড়বো মানে সবে পা দেবো, প্লাস নয়, প্লাস হবে টোয়েন্টি ফোর প্লাস।
ওকে দেখে মনে হয় অনেক, মানে পঁচিশে পড়বি। হুম, না না, হুম,
আর উপাসনার বয়স হচ্ছে এখন দাঁড়িয়ে দু হাজার চব্বিশের এই মানে ডিসেম্বর মাস কালকেই পড়ে যাবে, তো ডিসেম্বর মাসে ওর বয়স হচ্ছে বাইশ বছর মাত্র।
তো আমার বাইশ বছর, তাহলে আমার বাইশ, মাত্র বাইশ, আমার কি বাইশ প্লাস
তো তাহলে এবার বাইশ প্লাস হবে হচ্ছে মে মাস এলে, মানে তেইশে পড়বি, ঠিক আছে।
তেইশে পড়, তাহলে আমি অনেক ছোট,
তাহলে এই যে এই বয়সে আমাদের নিজেদের ডিসিশন, দেখো কার কে কি করে আমার অত জানার দরকার নেই।
দেখা দরকার নেই।
আমার নিজের পার্সোনাল মনে হয় একটা ছেলে তিরিশ থেকে তিরিশ বছর ম্যাক্সিমাম, উনত্রিশ তিরিশ বছর হলে, আর একটা মেয়ের ম্যাক্সিমাম সাতাশ আঠাশ বছর হলে তবে মানে বিয়েটা ঠিকঠাক, প্রপার।
বাইশ বছরে কেউ বিয়ে করে? হুম, হ্যাঁ। তাছাড়া আমি একটা ভয়েস ওভারও দিয়েছি যে দেখো ওই কচি বয়সে অনেকে আমরা দেখেছি যে স্কুল লাইফে অনেকে বিয়ে করে নেয়, করেছে অনেকে, পরিণতি রেয়ার এক্সেপশন থাকে, একদম এক্সেপশন থাকে যে চলো মানিয়ে গুছিয়ে চলো, কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ, তা ওই আরে ওই ওই জন্যই তো পরকীয়াটা হচ্ছে।
কোনটা আছে ভাই স্কুল লাইফে দিদি নাম্বার ওয়ানে যেতে হবে, আমার বর আমাকে করে। আরে ভাই তোকে কে বলেছে পড়াশোনা ছেড়ে স্কুলে গিয়ে বিয়ে, স্কুল লাইফে বিয়েটা করতে?
তুমি যদি আঠেরো উনিশ বছরে যদি বিয়ে করে নাও, তাহলে তো তোমার তাহলে যখন সাতাশ আঠাশ বছর বয়স হবে তখন তোমার পরকীয়া তোমার হবেই।
পস্তাতেই হবে। তুমি কি করবে তখন? হবে, ভালো লাগবে না। তো তার থেকে তার মানে এটা না যে সম্পর্কে একটা তো স্টেবিলিটি, যতই পয়সা হয়ে যাক সব কিছু হয়ে যাক, একটা স্টেবিলিটি, একটা ম্যাচিওরিটি, যে বিয়ে করলে অনেক দায়িত্ব নিতে হয় সব কিছু করতে, সেই দায়িত্বটা আর সত্যি কথা নেবেও বা কেন? বাইশ বছরে আমি যদি এখন মনে করি বাইশে বিয়ে করে তেইশে বাচ্চা নিয়ে নেবো, বাচ্চাকে দুধ খাবো, আমার তো মনে হবে যে দেখেছো আমার বয়সী মেয়েটা কি সুন্দর বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, যে আমি পারছি না, বাচ্চা নিয়ে আমার বসে থাকতে হচ্ছে, সেটা তো মোটেই কাজের কথা নয়। আর প্লাস হচ্ছে একটা অ্যাস্ট্রোলজিক্যালও ব্যাপার আছে, হ্যাঁ ওটা ওটা কিন্তু অতটা কোনো ফ্যাক্টর না।
অ্যাস্ট্রোলজিক্যাল।
ওর একটু একটুখানি প্রবলেম আছে মঙ্গলের, তো ওই মঙ্গলের প্রবলেমের প্রবলেমটার জন্য কোনো কিছু ওরকম না যে বিয়ে করতে পারবে না বা বিয়ে করলে অশান্তি হবে, সেটা নয়। বলেছে যতটা একটু আঠাশের পরে, সাতাশ আঠাশের পরে, তাহলে কি হবে অটোমেটিক্যালি মুড, এমনিতেও যে প্রচণ্ড মাথা গরম সেরম না, মাথা গরম আমারও, এবার দুজনেরই মাথা গরম যদি একটা জায়গায় বসে সব সময় তো থাক।
না, মাথা গরমের বিষয়টা সেটা ওরকম না, এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ মানে ম্যাচুরিটির ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হচ্ছে না,
মাথা গরম কি মাথা ঠান্ডা ওইগুলো ওইরকম ভাবে হয় না। তোমার যদি ম্যাচুরিটিটা না থাকে, তোমার এমনি তুমি উল্টোপাল্টা কথাবার্তা বলবে কোথা থেকে কি অনেক কিছু জিনিসপত্র হবে, কারণ তোমার সেই ম্যাচুরিটিটা এখনো তোমার মধ্যে নেই। একটা একটা সংসার জীবন পালন করার জন্য বা তোমাকে শুধু মানে বিয়ে করলাম মানে এমন না যে দুজনে বসে পড়লাম একটা কোথাও চলে গেলাম, এমন না যে তোমার পুরো ফ্যামিলিটাকে নিয়ে মা বাবা সব কিছু।
অনেক কিছু। হুম, একসাথে না থাকলেও তুমি ধরো আলাদা করেও ফ্ল্যাটে থাকছো কি করতে থাকছো, কিন্তু তোমাকে তো দায়িত্বটা তো পালন করতে হয় যে এটা তার দায়িত্ব, এটা আমার দায়িত্ব,
হুম। তোমার একদম মা মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে চলা, ঠিক আছে?
বা তাদের সঙ্গে কি ব্যবহার করব, কতটা অ্যাকসেপ্ট করব, কি করব, সবকিছু ব্যাপার আছে।
তার সাথে একদমই। তো সেগুলোর একটা বয়সের মানে খুবই দরকার।
আর তারপরে হচ্ছে যে জিনিসপত্রের দাম বাড়ছে না, বিয়ে করলেও হলো না। আজকে একটা বাচ্চা স্কুলের ফিজই ধরে নেয় এক দেড় লাখ টাকা, আজ থেকে পাঁচ বছর পর এক দেড় লাখ টাকাটা এক দেড় লাখ টাকা থাকবে না, তখন এক লাখ টাকাটা এক লাখ টাকাটা তখন পঞ্চাশ হাজারের ভ্যালুতে চলে আসবে আলটিমেটলি।
তিন লাখ টাকা হয়ে যাবে।
তো ওইভাবে কি আমি ভাবি যে কি করে মানুষ ওই অত কচি বয়সে বিয়ে করে।
আর এখন কিন্তু আমার আমার মতে যেটুকু বলে যে মানে আজকের দিনে দাঁড়িয়ে মাসে অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকা যদি হাতে না আসে, তাহলে একটা মোটামুটি ঠিকঠাকভাবে।
তিরিশ চল্লিশ হাজার টাকাটা হচ্ছে মিডিল ক্লাস, মানে কোনো শুনতে খারাপ লাগবে হয়তো, যদি ধরো সুজন তেঁতুল পাতায় নজন, এটা ঠিক আছে, কিন্তু আমরা যে অ্যাডজাস্টমেন্টটা করেছি সেইটা আমি আমার বাচ্চাকে কিন্তু আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, যতই মুখে বড় বড় কথা বলুক, আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে কি পড়াবো? তুই কি সেই স্কুলে পড়াবি বল?
ডন বস্কোতে পারবো, তাই তো?
যে একটু ভালোতে পড়াবো তো, বা আমরা চাইবো না আমার সন্তানের বেটার, তা সেইটা আমি কি করে দেবো? আর তিরিশ চল্লিশ কি টাকা লাগে ভাই, সব কিছুতে টাকা লাগে। তারপরে তারপরে আমাদের তো টাকা বেশি লাগবেই, তারপরে ও করে ওয়ার্কআউট, জিম।
তা তারপর মধ্য কথা হচ্ছে সব কিছু ম্যানেজ করাটা, সেইটার জন্য তোমার একটা বয়সের অত্যাধিক দরকার।
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে মেন।
পৃথিবীটাকে আরও বেশি দেখতে হবে, বেশি ঘুরতে হবে, বেশি জানতে হবে কোন কোন মানুষ তোমাকে কি করছে, কে সামনে দিয়ে মারছে, কে উপর দিয়ে মারছে, সেগুলো একদম।
হুম, বিয়ে তো রয়েইছে, কার সাথে কতটুকুনি মিশবো, কাকে কতটা চিনবো,
এইগুলো তোমার কিন্তু, এগুলো তুমি তোমার বয়স না হলে তুমি কোনো দিন এগুলোর এক্সপিরিয়েন্স পাবে না।
বা ফ্যান্টাসি দুনিয়া না যে বিয়ে করছে হানিমুন চলছে সব সময়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এমন না যে,
মানুষ ভাবে এটা যে বিয়ে মানে একটা খুব রঙিন রঙিন, যেখানে বিয়ে একেবারেই রঙিন নয়। একদম।
কারণ আমার নিজের দেখা, আমি নিজে আমার চোখে দেখা এরকম আছে। আমার বয়সে অনেক ছেলে আছে যাদের বিয়ে হয়ে গেছে, ওর বয়সে অনেক মেয়ে আছে যাদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে।
বিয়ে করে কি করছে?
কিন্তু বিয়ে করেও দেখেছি সারাক্ষণ ফেসবুকে মেয়ে খোঁজে সেই ছেলে, ঠিক আছে, সারাক্ষণ বৌদির পিছনে দৌড়ে বেড়ায়, ঠিক আছে, উল্টোপাল্টা কাজকর্ম করে, লোকের থেকে টাকা ধার নিয়ে লোন পাতি যা আছে, দেখো সেগুলো আমি খুলে খুলে ওরকম বলছি না, এরকম সত্যি করে এটা আমার দেখা আছে, নিজের এক্সপিরিয়েন্স, নিজের দেখা আছে।
হুম। আবার মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় যে বরের নামে সারাক্ষণ নিন্দা করছে, শাশুড়ির নামে নিন্দা করছে, নিজে একটুখানি পেছন দরজা দিয়ে দেওয়ারকে ঢোক, যাকেই ঢোকাক না কেন ঢোকাচ্ছে, এটা কেন করতে যাবো? বিয়ে করবো তো পুরোপুরি devoted to my work, devoted to my family, সব কিছু করবো।
কারণ এইগুলো কিন্তু, এই জিনিসগুলো হচ্ছে কিন্তু তুমি বয়সের আগে সব কিছু উল্টোপাল্টা করে ফেলছো তার, ঠিক আছে।
হ্যাঁ, বিয়েও করবো, আবার বলবো আমার বর ভালো না, আমার বর এই দেয় না, তা তুই করলি কেন? তা তুই শাশুড়ির নামে নিন্দা করছিস, তা তুই করলি কেন? তো এই ফ্যামিলিতে গেলি কেন? যাকে। আর ওর মঙ্গলের ব্যাপারটা, ওই জন্য আমরা ওর যখন আঠাশ বছর হবে প্রথমে তো রেজিস্ট্রি করবো, তারপর বিয়েটা ধরো মানুষ তো পয়সা করে জমে, তবে আমরা ওই ধুমধাম জানি না, এবার আমি বললে তো হলো না, পয়সাটা একটু সেভিং করারই প্ল্যানে আছে, অনেক কিছু ইচ্ছা আছে, ইনিশিয়েটিভ আছে। তো দু হাজার আঠাশে, দু হাজার আঠাশে তোর কত বয়স হবে?
দু হাজার আঠাশে এই তো পঁচিশ পড়বে, আঠাশে কত হবে?
সাতাশ বছর।
এটা দু হাজার পঁচিশ পড়ছে, ওই সাতাশ প্লাস হয়ে যাবে,
হুম, ওই তো দু হাজার আঠাশ উনত্রিশে রেজিস্ট্রিটা করবো, তখন আমার কত হবে? ছাব্বিশ হবে অনেকটাই।
ছাব্বিশ প্লাস হবে।
তখন রেজিস্ট্রিটা করে দেন তারপরে ভাববো, এখন আমরা ভাবছি না। তবে তার মাঝখানে আমাদের ততদিনে মনে হয় তোমাদের ভালোবাসা সবকিছু থাকলে মিলিয়নও হয়ে যেতে পারে। তো দেখো ওই রকম স্টেবল করেই বিয়ে করবো, Couple vlog করতে আমাদের কোনো অসুবিধা হয় না, because আমাদের ওই রকম কোনো প্রবলেম নেই। তো এটাই বলার ছিল, বিয়ে নিয়ে হুজুগের মাথায় রসে বসে হিটের মাথায় বিয়ে করো না, এটা একটা জাস্ট আলোচনার মতো করলাম, যেহেতু আজকে কোনো কিছু নেই।
তবে আমরা কিন্তু একজনের বিয়ে দেবো, খুব শিগগিরই বিয়ে দেবো, সেটা হচ্ছে লাকির বিয়ে।
কার লাকির তো বিয়ে দিতেই হবে,
লাকির বিয়ে দেবো পুরো এক বছরের মধ্যে, ঠিক আছে, এক বছর কি আরও বারো চোদ্দো মাসের মধ্যে দেবো, ঠিক আছে, একদম।
কাকে? হ্যাঁ, ওর বিয়েটা আগে দেবো, বাবা মার আগে সন্তান সন্তানের বিয়ে হয়ে যাচ্ছে।
তো লাকির বিয়েটা দেবো, কচি কচি খুঁকি খাঁকা নেবো, ঠিক আছে?
সবাইকে নেমন্তন্ন করো, লাগে সামনে লাগে বজ্র আছে, আমি বারবার বলছি। তো এটাই বলার, ইয়াং ছেলে মেয়ে, ইয়াং অনেক মেয়ে আমার ভিডিও দেখো, নিজের কেরিয়ার তৈরি করো, প্রেম করলে সেটা করো, রিলেশনশিপ করো।
আর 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 এই এই দুনিয়ায় দাঁড়িয়ে একটা সবথেকে বাস্তব কথা হলো, ছেলে হোক বা মেয়ে, সবাইকে সবার আগে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবে। তুমি মেয়ে বলে যে তুমি একটা ছেলের ঘাড়ে চেপে পড়বে, তুমি তার ভরসায় সারাটা জীবন কাটাবে, ওই দুনিয়া এখন কিন্তু ভাই চলে গেছে।
হবে না,
তুমি যদি ওই রকম পরিস্থিতিতে যদি থাকো, তাহলে তোমাকে সারা জীবন ওই লাত খেয়ে খেয়ে লাত খেয়ে খেয়েই বাঁচতে হবে, মানে তোমার একটা রাস্তার কুকুরের থেকেও খারাপ দশা হবে।
হবে না, কারণ তাহলে কারণ তাহলে তো ছেলেটাই বা কত করবে, আর মেয়ে আর দুজনে মিলে করলে জিনিসটা
সেটা সেটা ছেলেটা সেটা করলেও কিন্তু তোমার সেখানে পজিশনটা হয়ে দাঁড়াবে না, মানে লেডি ঘেয় কুত্তার থেকে অবস্থা খারাপ হয়ে দাঁড়াবে, ঠিক আছে?
এরম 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 এরম, আমাকে এটা দাও ওটা দাও সেটা দাও।
একদমই।
সবাইকে সব মেয়েকে যে একবারে কোটি টাকা রোজগার করতে পারে সেরকম না, বাট নিজে নিজে,
হ্যাঁ, কিন্তু মানে নিজেরটুকু চালানোর মতো, ঠিক আছে, এরকম কিছু তোমাকে করতেই হবে, কাজ বাজ করে নিজে একটা স্টেবল জায়গায় যেতে হবে।
কারণ সম্পর্ক শুধু দাও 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 নয়, তুমি কিছু দেবে আমি কিছু দেব, তবে একটা জিনিস হবে। শুধু আমি নেব কিছু দেব না,
কারণ কি কারণ কি যখনই তুমি একতরফা কারোর থেকে কোনো কিছু নিতে থাকবে, কোনো করতে হবে, সে তোমার মাথার ওপর চড়বেই, আর সে তোমাকে লাথি ঝাঁটা করবেই, আর তোমাকে সেটা সহ্য করতে হবে।
সে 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 দুটো কথা বলবে, কারণ তুমি দিচ্ছ।
কারণ কি না তুমি ইধারকার হবে নাকি তুমি উধারকার হবে, কারণ কি তুমি মায়ের বাবার কাছেও আর ফিরে আসতে পারবে না তখন, আর তুমি ওখান ছেড়েও যেতে পারবে না।
আচ্ছা না আর সে হুম এরকম সিচুয়েশন অনেক মেয়ে ফেস করে বলেই এত ফ্রাস্ট্রেশন, এত বরের সম্পর্কে জ্বালা। তুমি তোমারটা করো, বরকে যেটুকু করছো কত কতই তো সৌনক্য তো শুনেছি গল্প, কত তো বরকে প্রেশার দিয়ে ফোন কেনাচ্ছে, স্কুটি কেনাচ্ছে, ফ্রিজ কেনাচ্ছে, নিজেও কিছু কেন বরকে বল কিছু দিতে, নিজেরা মিলে কেনা না, আনন্দ আছে তাই না? তো যাকে তো বেশি হিজি হুরুপে পড়ে হুপে পড়ে কিছু করো না, নিজের কেরিয়ার তৈরি করো, প্রেম করলে সেটা করো, আর মনে রাখবে কাপল সেটাই যেটা একে অপরকে গ্রো করতে সাহায্য করবে।
একদম। আর তার সাথে মারামারিও করো।
এনজয় করো, এটা বলে দিলে যদি হয় জায়গাটা কাটবি মারামারির জায়গাটা, এনজয়ও করো, যদি কিছু হয় প্রবলেম এনজয় করো, মস্তিতে থাকো, দেখবে সব ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি কিছু বললাম না।
বৃষ্টির দিনের ভিডিও, ঠিক আছে, জাস্ট।
কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলো না। তো
আর তোমরা যদি একমত হও অবশ্যই বলো যে কার কার এরকম কোনো কিছু এক্সপিরিয়েন্স আছে কিনা বা।
বলো যে কিরকম কি বা বিয়ে করে পস্তাচ্ছ কিনা, বা তোমার আশে নিজে তো বলতে পারবে না আমি পস্তাচ্ছি, যদি আশেপাশে এরকম দেখে থাকো রিলেট করতে পারো, কমেন্ট করতে ভুলো না।
তো দেখা হবে আবার নেক্সট আরেকটা সুন্দর একটা ব্লগ নিয়ে। তো টাটা, বাই বাই।